কেন অন্য মহিলাদের নিজের স্ত্রীর চেয়ে বেশি সুন্দর মনে হয়? চলুন জেনে নিই। একজন বিজ্ঞ আলেমের কাছে এক লোক এসে অপরাধীর কণ্ঠে বলতে লাগলো, হুজুর, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন দেখি তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রীর মতো করে মহান রব পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেননি। যখন আমার স্ত্রীর কাছে আমি বিয়ের প্রস্তাব পাঠালাম এবং সে প্রস্তাব কবুল করলো, বিয়ের সব আয়োজন সম্পন্ন হলো, তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো সুন্দরী অনেক মহিলা পৃথিবীতে আছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়েও অতিরিক্ত সুন্দরী। বিয়ের পর কয়েক বছর পর কেটে গেল, আমার মনে হলো প্রতিটি মহিলা আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। হুজুর উত্তরে বললেন, আমি কি তোমাকে এর চেয়েও মারাত্মক একটি বিষয় বলবো? লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ বলুন। হুজুর বলতে লাগলেন, তুমি যদি পৃথিবীর সব মহিলাকে বিয়ে করে ফেলো তখন পৃথিবীর সব মহিলার চেয়ে পথের নেড়িকুত্তাগুলোকে বেশি সুন্দর মনে হবে। লোকটি তার ভুল বুঝতে পারলেন। কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবথেকে বড় অপরাধ। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো এবং আপনিও সেই দিকে চালিত হবেন। স্ত্রীর গায়ে হাত তোলা নিচু স্বভাবের পরিচয়। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। যে ঘরে মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়, এটাই প্রমাণিত। অভিমানটাই যদি কেউ না বোঝে, ভালোবাসা বুঝবে কি করে? যে ইচ্ছেগুলো কখনো পূরণ হবে না, মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। জীবনে ধাক্কা খাওয়া খুব জরুরি, ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজের থেকেই মনে পড়ে যায়। ভালোবেসে কেউ সুখে নেই, বিশ্বাস না হলে ভালোবেসে দেখো। আমি বিশ্বাস করি রব কখনো বিনা দোষে কাউকে কষ্ট দেয় না। প্রতিটা মানুষের কষ্টের আড়ালে লুকিয়ে থাকে তার অতীতের কোনো কুকর্মের ফল।
সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, নিয়ম করেই তার যত্ন করতে হয়, নয়তো বেড়ে ওঠার আগেই মরে যায়। সন্দেহ সমস্যার পাহাড় নির্মাণ করে, আর বিশ্বাস পাহাড়ের মধ্যে দিয়েও রাস্তা নির্মাণ করে। বাস্তবতা, যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? প্রতি রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দাও আর নির্মল হৃদয় নিয়ে ঘুমাও। বাবার হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব সন্তানের হলেও সন্তানের হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব বাবার হয় না। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারোর আপন হয় না। হাসি সুন্দর হাসতে জানলে, কথা সুন্দর বলতে জানলে, মন সুন্দর খুশি থাকলে, আর জীবন সুন্দর রবকে মনে রাখলে। তুমি যদি কাউকে কিছু দিতে চাও তবে তাকে কিছু সুন্দর সময় উপহার দাও, কারণ সব কিছু হারিয়ে গেলেও ওই সুন্দর সময়টুকু থেকে যাবে। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিক মূল্য দিয়ে দেবে। মজা করা সেটাকেই বলে যে বলে আর যাকে নিয়ে বলে তারা যদি দুজনেই হাসে, আর যদি একজন হাসে আর অপরজন কষ্ট পায়, তাহলে সেটাকে মজা করা বলে না, সেটাকে অপমান করা বলে। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটা মাঝপথে ছেড়ে দেওয়া। কিছু না, এই কথার মাঝে অনেক কিছু লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আর কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে একেবারে একা হয়ে পড়ে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় আপনার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে।
প্রকৃত সুখ তখনই আসে যখন তোমার কিছু কাজ অন্যের উপকারে আসে। কালো রংটা অদ্ভুত, কপালে লাগলে টিপ, চোখে লাগলে কাজল, আর চরিত্রে লাগলে কলঙ্ক। জীবনের তিনটি ব্যাপারে কখনোই লজ্জা পাবে না। 1, ছেঁড়া কাপড়। 2, গরিব বন্ধু। 3, বয়স্ক বাবা মা। সর্বশ্রেষ্ঠ রোগগুলির মধ্যে অন্যতম হল কেউ কারো না। যার ধন সম্পত্তি আছে সে বেশি ভাগ্যবান নয়, ভাগ্যবান সেই ব্যক্তি যার একজন ভালো জীবনসঙ্গী রয়েছে। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলির জন্যে কিন্তু টাকা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়, যেমন জ্যোৎস্না, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। তাই যে আপনাকে ছেড়ে গেছে তার জন্য কখনো মন খারাপ করে থাকবেন না। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হয়েছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। প্রতিটা অসমাপ্ত গল্পের শেষ লাইন ভালো থেকো। সবাই যদি সবাইকে বুঝতো তবে সমস্যা কিছুই থাকতো না। মন সবার থাকলেও মনুষ্যত্ব কিন্তু সবার থাকে না। ধৈর্য ধরো, তোমাকে কাঁদানো মানুষটাও একদিন তোমার থেকে অনেক বেশি কাঁদবে। সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। কেউ আপনার না, এইটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যায়। কখনো কারো সামনে নিজের সততা, ভালো হওয়ার কথা বলতে যাবেন না, কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজন নেই, আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবে। কথাটা তেতো হলেও সত্য, তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভাববে, ছুঁড়ে ফেলে দেবে। ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না।
ভুলেও কোনো আত্মীয়র বাড়ি ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ নন সেটা মাথায় রাখুন, লোক আপনাকে সম্মান করতে বাধ্য হবে। দুটো জিনিসের প্রতি মানুষের সারা জীবন একটা আক্ষেপ থেকে যায়, হারিয়ে যাওয়া মানুষ আর ফেলে আসা সময়। অর্থের টান পড়লে বোঝা যায় সবার আগে কাছের মানুষগুলো আস্তে আস্তে নিজেদের কিভাবে আড়াল করে নেয়। সম্পর্কগুলো অনেক দিন বেঁচে থাকতে পারে যদি ইগোগুলোকে সাইড করে রাখা যায়। মিথ্যাবাদীর শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করে না, বরং সে নিজেই কাউকে বিশ্বাস করতে পারে না। সময় আর মানুষের সম্পর্কটা গুরু শিষ্যের মতো। সময় মানুষকে অনেক কিছু শেখায় আর মানুষ সময়ের কাছ থেকে অনেক কিছু শেখে। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করবে কিভাবে? যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, একসময় সেই স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়।
বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। ভিডিওর শেষের কথাগুলো ছেলে এবং মেয়ে দুজনের জন্যই খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ছেলে বোকা না মেয়ে বোকা, এই নিয়ে বিতর্কের শেষ নেই। তবে ছেলেদের তুলনায় মেয়েরা বোকা হলেও মেয়েরা ছেলেদের অগোচরে ছেলেদের নিয়ে যে খেলা খেলে থাকে তাতে মেয়েরা নয়, ছেলেরাই মেয়েদের চেয়ে বেশি বোকা। তবে মেয়েরা খারাপ দৃষ্টিভঙ্গির প্রভাব নিয়ে খেলে না। মেয়েদের এই খেলাকে বলা চলে মাইন্ড গেম। অন্যভাবে বলা চলে বেশিরভাগ মেয়ে ছেলেদের একটু বাজিয়ে দেখার জন্য এ ধরনের খেলা খেলে থাকে। এর কারণ হিসাবে বলা যায় পছন্দের পুরুষকে নিজের নিয়ন্ত্রণে রাখা, বাড়তি মনোযোগ পাওয়া, চাপ প্রয়োগ করে বিয়ে বা কমিটমেন্টে রাজি করানো, নিজের অধিকার ফলানো সহ নানা রকম অদ্ভুত কারণ আছে এর নেপথ্যে। চলুন দেখে নেওয়া যাক মেয়েদের কয়েকটি বৈশিষ্ট্য। ১. দেখে মনে হবে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। আগেই বলেছি ছেলেরা ভাবে মেয়েরা খুব বোকা, কিন্তু অনেক ক্ষেত্রে বাস্তবে তার উল্টোটি হয়। মেয়েরা অনেক সময় প্রেমিক পুরুষের কাছে এমনই ভাব দেখায় যে সে কিছুই বোঝে না। এরকম আচরণের মাধ্যমে তারা সম্পর্কটিকে তাদের নিজের নিয়ন্ত্রণে রাখে।
সামাজিকতার সূক্ষ্ম চালগুলো মেয়েরা অনেক বেশি ভালো বোঝে, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। অনেক মারকুটে মেয়েও প্রেমিকের সামনে একেবারে পরিবর্তনশীল মানুষে পরিণত হয়। মেয়েরা সম্পর্ককে বেশি পোক্ত করার জন্যই এই নাটক করে। সাইকোলজিক্যাল বিশেষজ্ঞদের মতে এর জন্য ছেলেদের বোকামিটাই দায়ী, কেননা বেশিরভাগ ছেলেরই বোকা মেয়েদের পছন্দ। তারা চান না তার প্রেমিকা তার থেকে বেশি বুদ্ধিমান হোক, তার চেয়ে বেশি স্মার্ট হোক কিংবা আত্মনির্ভরশীল হোক। পুরুষের মনের এই গোপন কথা চালাক মেয়েরা খুব সহজেই বুঝতে পারে এবং সেই অনুযায়ী তাদের সঙ্গে খেলে এই মাইন্ড গেম। একজন পুরুষ তাকে সারাক্ষণ দেখে শুনে রাখছেন কিংবা তার সমস্ত খুঁটিনাটি ভালো মন্দের দিকে খেয়াল দিচ্ছেন, এই ব্যাপারটি নারীরা রীতিমতো উপভোগ করেন ও এটাই কামনা করেন সম্পর্কে। 2 নম্বর, কথার মারপ্যাচে ফেলে দেওয়া। একটি কাজ মেয়েরা হার হামেশাই করে থাকেন, আর তা হলো কোনো বিশেষ পোশাকে কিংবা মেকআপে তাকে কেমন দেখাচ্ছে তা সঙ্গীকে জিজ্ঞেস করা। এটা আরেকটি প্যাচালো মাইন্ড গেম, কারণ সঙ্গী ইতিবাচক কিংবা নেতিবাচক যাই উত্তর দিক না কেন, মেয়েরা নিজেদের মনে দুইটি উত্তরের জন্যই জবাব তৈরি রাখে। যেমন যদি সঙ্গী বলে ভালো দেখাচ্ছে না, তাহলে যে কি হবে সেটা বলে দেওয়ার আর প্রয়োজন নেই। কিন্তু যদি বলেন ভালো দেখাচ্ছে, সঙ্গিনী তখন খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করবে কোনটা ভালো দেখাচ্ছে, এতদিন কি তবে ভালো দেখাতো না, ভালো না লাগলে আগে বলেননি কেন, ইত্যাদি আরও নানান কথার মারপ্যাচে। সুতরাং এই মাইন্ড গেমে পুরুষ যাই বলুন না কেন, বিপদে পড়া এক প্রকার অনিবার্য। ছেলেদের জন্য বলছি, মিষ্টি হেসে সোজা করে উত্তর দিন, তোমাকে সব কিছুতেই ভালো লাগে, কেননা নারী এই জবাবটি শুনতে চায়, নিশ্চিত হতে চায় যে আপনার চোখে তিনি সেরা সুন্দরী। 3 নম্বর, নিজে কতটুকু গুরুত্বপূর্ণ তা যাচাই করা। কোনো সম্পর্কের শুরুতে ছেলে ও মেয়ে একে অপরের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু মেয়ে আছে যারা এ বিষয়ে মোটেই আগ্রহ দেখায় না। এর মানে সে আপনার ভালোবাসায় হাবুডুবু খাচ্ছে এমনটি নাও হতে পারে। মেয়েটি তার প্রতি আপনি কতটা গুরুত্ব দেন তাও পরীক্ষা করতে পারে। তার ধারণা সে যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ হন তাহলে আপনি নিজে থেকেই তাকে সব বলবেন। তাই তার এই উদাসীনতা মানে ভেতরে ভেতরে তার আগ্রহেরও প্রকাশ করতে পারে। 4 নম্বর, নিজেকে ব্যস্ত করে রাখেন। মেয়েরা অনেক সময় আকাশের তারা হয়ে যায়। প্রেমিকের সঙ্গে সপ্তাহে কিংবা মাসে একবার দেখা করেন বা কথা বলেন। এর মানে মেয়েটি সুযোগের অভাবে দেখা করতে পারছে না এমনটি নাও হতে পারে। কিছু মেয়ে আছে যারা নিজেকে আকাশের তারা ভাবতেই ভালোবাসে। খুব সহজে দেখা করার সুযোগ থাকা সত্ত্বেও প্রেমিক পুরুষটিকে বহু কাঠখড় পুড়িয়ে তারপর দেখা দেন।
এতে করে তারা জানতে চায় আপনি আসলে তার প্রতি কতটা ব্যাকুল। এটিকে তারা অহংকারের বিষয় হিসাবে ভেবে থাকে। নম্বর 5, দ্বিতীয় কোনো পুরুষ সম্পর্কে ঈর্ষান্বিত করা। কোনো প্রেমিক পুরুষ যখন তার প্রেমিকার সঙ্গে খারাপ ব্যবহার করেন বা তাকে অবহেলা করেন, ঠিক সেই সময়ে মেয়েরা দ্বিতীয় কোনো পুরুষের প্রতি মনোযোগী হয়। এই অস্ত্রটির মাধ্যমে অনেক প্রেমিকাই তার প্রেমিক পুরুষটিকে ঘায়েল করে থাকে। এতে বাস্তব কোনো পুরুষ কিংবা মন গড়া কোনো পুরুষের গল্প শুনিয়ে প্রেমিক পুরুষের মনে ঈর্ষা সৃষ্টি করেন। নিজের প্রেমিকা অন্য কারোর হয়ে যাচ্ছে এই ভয় থেকে প্রেমিক পুরুষ ঈর্ষান্বিত হয়ে প্রেমিকার প্রতি আরও মনোযোগী হয়। নম্বর 6, অপেক্ষার তিক্ত অভিজ্ঞতা। প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার তিক্ত অভিজ্ঞতা অনেকেরই রয়েছে। দেখা যাচ্ছে সারাক্ষণ আপনাকে তাড়া দিয়ে যাচ্ছে, এখনও বের হওনি কেন, আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো না ইত্যাদি। কিন্তু প্রেমিক পুরুষটি নির্ধারিত স্থানে পৌঁছানোর পর শোনা যায় প্রেমিকা এখনও বাসা থেকে বেরই হননি। এরকমটি একদিন দুদিন হলে কোনো সমস্যা নেই, কিন্তু এটি যখন সব সময়ের বিষয় হয়ে দাঁড়ায় তখনই বুঝতে হবে প্রেমিকা তার প্রেমিকের সঙ্গে একটি গেম খেলছে। সাইকোলজিক্যাল বিশেষজ্ঞদের মতে মেয়েরা মনস্তাত্ত্বিক কারণে এই কাজটি করে থাকেন। তারা বলেন এই কাজটির মাধ্যমে মেয়েরা নিজেদের গুরুত্বপূর্ণ বলে ভাবাতে পারেন। সম্পর্কে তার নিজের ভালো অবস্থান গড়ে নেওয়ার জন্য এই কাজটি মেয়েরা করেন। নম্বর 7, অপেক্ষা করানো। অপেক্ষা করানো নারীদের স্বভাব, এ কথা সহজেই স্বীকার করবেন সবাই। তবে জেনে রাখুন, এটা নারীর স্বভাব নয়, বরং তার মাইন্ড গেমের সূক্ষ্ম একটা চাল। একটু খেয়াল করলে দেখবেন ডেটিংয়ের ক্ষেত্রে বেশিরভাগ সময় ছেলেটিকেই অপেক্ষা করতে হয়। আবার দেখা যায় প্রেমিক নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর প্রেমিকা বাসা থেকে বের হচ্ছে। এসব ছাড়াও প্রেমের প্রস্তাবে হ্যাঁ বলতে দেরি করা সহ নানান বিষয়ে নারীরা প্রেমিককে অপেক্ষা করান। সমুদ্রের মাঝখানে এক জাহাজ ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই তখনও ভারত থেকে পাকিস্তান বা বাংলাদেশ ভাগ হয়নি। এই গল্পটি সেই সময়ের। সেই সময় আমেরিকা থেকে একজন বিখ্যাত বিচারক ভারতে আসেন। তিনি একবার একজন প্রফেসরের কাছে একটি মামলার ব্যাপারে দেখা করতে যান। দুইজনে বিভিন্ন বিষয়ে কথা বলতে থাকেন। বিচারকটি প্রফেসরকে বলেন, আমি অনেক বিষয়ে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু আমার জ্ঞান সীমিত বলেই আমি মনে করি। আমি আরও বিস্তারিত জ্ঞান লাভ করতে চাই। আমি আপনার কাছে কিছু শিখতে চাই। আপনি কি এ ব্যাপারে আমাকে কিছু সাহায্য করতে পারবেন? প্রফেসর জানতেন যে এই বিচারক একে তো তিনি ইংলিশম্যান, তার উপর তিনি অত্যন্ত শিক্ষিত এবং কিছুটা অহংকারীও। এই প্রফেসর কিভাবে সেই বিচারকের কথার উত্তর দেবেন তা ভাবতে লাগলেন, কারণ এই বিচারক নিজের শিক্ষার প্রতি খুবই অহংকারী।
প্রফেসর তার নোট খাতা থেকে দুটি পৃষ্ঠা ছিঁড়লেন। এরপর সেই পৃষ্ঠা দুটি সেই বিচারকের হাতে দিয়ে বললেন, আমার তো জানা নেই যে আপনি কি জানেন আর কি জানেন না, তাই আপনাকে এই দুটি পৃষ্ঠা দিচ্ছি। এর একটিতে আপনি যেগুলি পারেন সেগুলি লিখুন, আর অন্যটিতে যেগুলি পারেন না সেগুলি লিখুন। আমি আপনাকে এরকম করে লিখতে বলছি কারণ যেগুলি আপনি জানেন সেগুলি সম্পর্কে আলোচনা করা বৃথা, আর যেগুলি জানেন না সেগুলির উপরেই আলোচনা করা যুক্তিযুক্ত কাজ হবে বলে আমি মনে করি। প্রফেসরের কথাগুলি সরল হলেও বিচারক অত্যন্ত ঘাবড়ে গেলেন। তিনি খুঁজেই পেলেন না যে তিনি কি জানেন আর কি জানেন না। তিনি মনে মনে প্রফেসরকে নিচ দেখানোর পরিকল্পনা করছিলেন, কিন্তু এবার তার মনে হতে লাগলো প্রফেসর আইন সম্পর্কে জানেন, ধর্ম সম্পর্কে জানেন, দেশ সম্পর্কে জানেন, কিন্তু কি প্রশ্ন করলে প্রফেসরকে নিচ দেখানো যাবে সেই চিন্তাতে তার মাথা ঘুরে গেল। প্রফেসর দেখলেন সেই বিদ্যার ভারে ভারী হয়ে যাওয়া বিচারক একবার ঘামতে শুরু করেছেন। প্রফেসর কিছু বলার আগেই বিচারক তার হাতে সেই কাগজ দুটি ফিরিয়ে দিয়ে কাঁদো কাঁদো সুরে বললেন, জানাব, আমি তো কিছুই জানি না, এই মুহূর্তে কিছুই আমার মাথায় আসছে না, কিন্তু এই কিছু সময়ে আপনি আমাকে যে শিক্ষাটুকু দিলেন সেটি আমি জীবনেও ভুলতে পারবো না। প্রফেসর পুলকিত হয়ে মৃদু হেসে বললেন, ঠিক আছে, আপনার প্রথম শিক্ষা হলো আপনাকে সর্বদা মনে রাখতে হবে যে আপনি কিছুই জানেন না। এটাই হলো জ্ঞানের প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপ হলো আত্ম অহংকার, এটা ত্যাগ করা। যদি আমরা সর্বদা শেখার চেষ্টা করি, অর্থাৎ আমরা যদি সব কিছু থেকে জ্ঞান আহরণের চেষ্টা করি, তাহলে আমরা আবিষ্কার করব যে পৃথিবীর প্রতিটি বস্তু বা ব্যক্তি বা প্রাণীকে অনেক কিছু শেখার আছে। যেমন ওই যে রাস্তায় চলতে থাকা পাগলটাকেই দেখুন না, কীরকম হাসছে আর খেলছে। সে সর্বদা হাসি মুখে এবং খুশি থাকার শিক্ষা দেয়। তাই বলে আপনাকে কিন্তু তার মতো পাগল হতে বলছি না, আপনি সেটুকুই গ্রহণ করবেন যেটুকু বাস্তবতা ধরে এগোচ্ছে। ভিডিওর এই পর্যন্ত যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চলুন পরবর্তী অংশে। ছেলে অথবা মেয়ে যে কেউ আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে কখনোই ধোকা দেবে না। আপনি এমন একজনকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে অথবা আপনি তাকে ভালোবাসেন। বিশ্বাস করেন, সুখী থাকবেন। দুষ্ট লোকের কখনো উপকার করবেন না, কারণ সাপকে আপনি যতই ভালোবাসেন না কেন সে আপনাকে ছোবল মারবেই। আপনার দুর্বলতা কখনো কাউকে বলবেন না, না হলে মানুষ আপনার ফায়দা নেবে। খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না, কেননা তাড়াতাড়ি নেওয়া সিদ্ধান্ত সবসময় ভুল হয়। কে কি বলল তাকে বলতে দিন, তাকে আপনি নয় সময় জবাব দেবে।
বিশ্বাসঘাতক যদি অন্য কেউ হতো তাহলে আফসোস হতো না, কিন্তু আমার পিঠে মারা ছুরিটা আমার আপনজনই মেরেছিল। সময়ের সাথে সব কিছু বদলে যায়, বন্ধু, প্রেম, পরিস্থিতি। কেন ভরসা করো অন্যের ওপর যখন চলতে হবে নিজের পায়ে? মিথ্যার বিরোধিতা করা এবং সত্যকে সমর্থন করা ব্যক্তি একা হতে পারে, কিন্তু দুর্বল নয়। মানুষ চাইলে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, কিন্তু প্রয়োজন তার ইচ্ছা শক্তির। মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, যাকে সে সত্যি ভালোবাসে তার স্মৃতি মন থেকে কখনোই মুছতে পারে না। সে মানুষটাই সবথেকে বেশি রেগে যায় যে তার মনের ব্যথা কাউকে বলতে পারে না। নিজের ব্যথা নিজে ছাড়া আর কেউ সহজে বুঝতে পারে না। ছেড়ে যাওয়া মানুষটা এটা জানে না কেউ চলে গেলে মানুষ শান্তিতে বাঁচতে পারে না। ভুল টুল দিয়ে আপনি একটা স্ক্রু পর্যন্ত খুলতে পারবেন না, তাহলে ভুল রাস্তায় পরিশ্রম করে কিভাবে সফল হবেন? একলা থাকার জন্য মনটাকে অবশ্যই তৈরি রেখো, কারণ কেউ সব সময়ের জন্য কাছে থাকে না। কথা এটুকুই, হয় তুমি, না হলে আর কেউ নয়। বুদ্ধিমান সেই ব্যক্তি যে খারাপ সময় আসার আগেই নিজেকে প্রস্তুত রাখে। মজা আর পয়সা চিন্তা ভাবনা করেই ওড়াবেন। সৎ ব্যক্তির দাম কখনো কমে না, কারণ সোনাকে 100 টুকরো করলেও তার দাম কখনো কমে না। মেয়েরা একটা জায়গায় দুর্বল, সেটা হলো তার মায়ের চোখের পানি দেখলে। কথাটা আসলেই সত্যি।